হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা লুডো কিং ম্যাচের মধ্যে হলুদ কড়ি নিয়ে চলে আসলাম। গাইস তোমরা সবাই যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছো সবাই মিলে ডাবল মানে গাইস লাইক করে দিবা, এবং গাইস যারা যারা লাইক করো নাই তারা তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা গাইস, আর একটা সুন্দর কমেন্ট করে দিবা। চলো আমরা এখন খেলা শুরু করি গাইস। দেখা যাক গাইস এই ম্যাচের মধ্যে প্রথম কিং কি হয়। এখানে কিন্তু নীল করিও দুইটা বাইর করে ফেলছে। এখানে কিন্তু গাইস বলতে না বলতে সবুজ কুড়ি একবারে সাঙ্গা মারা মার দিছে। স্ট্রিমে গাইস ডাবল ট্যাপ করে লাইক করে দেবা, যারা যারা কোনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেবা গাইস। সাঙ্গা মারা মায়ের মেরে দিছে একবারে গাইস, এক্সিলেন্টে চাল হইছে। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেবা, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেবা গাইস।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেবা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেবা গাইস। শুধু গাইস স্টপের পাল্লা হইতেছে, শুধু আমাদের মাঝে স্টপ হইতেছে গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। দেখা যাক গাইস এই ম্যাচের মধ্যে প্রথম উইনারটা কি হয়। দেখা যাক গাইস প্রথম উইনারটা কি হয়। স্ট্রিমে যারা যারা নতুন সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দাও। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। দেখা যাক গাইস এই ম্যাচের মধ্যে প্রথম উইনারটা কি হয়।
গরম, একটু পরে খান। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও গাইস। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও।
আর দিবই না,
<laughs> আমরা কিন্তু গাইস ফার্স্ট পজিশনে যাইতে আর মাত্র দুই একটা দুই লাগে গাইস, একটা দুই হলেই কিন্তু আমরা ফার্স্ট পজিশনে চলে যাব। যারা যারা এখনো লাইক করেন নাই লাইক করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস। সরি গাইস, 3 লাখ তো দুই দিছে, আর মাত্র এক লাগে। Thank you guys সিস্টেমে লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইক করেন নাই লাইক করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। দেখা যাক গাইস, আর একটা কানা দিবে। ওই হাই গাইস, বলতে না বলতেই আমাদের কিন্তু সেই পোক দিয়ে দিছে। স্টিমে ডাউনলোড করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। দেখা যাক গাইস এবার দ্বিতীয় নাম্বার কিং কে হতে পারে গাইস, দ্বিতীয় নাম্বার কিং কে হতে পারে।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে ক্লিক করে দেন, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস। দেখা যাক প্রথম উইনারটা আমরা হয়ে গেছি, দ্বিতীয় উইনারটা কে হতে পারে? আমার মনে হয় গাইস এখানে হওয়ার সম্ভাবনা চারজনে। I high, এটা কিন্তু একটা খারাপ দিকের লক্ষণ, কারণ লাল কড়ি কিন্তু শেষ পর্যায়ে চলে গেছিল, মানে ঢোকা ঢোকা অবস্থা। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
আর কি না
এখানে কিন্তু গাইস সেকেন্ড হওয়ার চান্সে আছে হচ্ছে নীল কড়ি অথবা সবুজ কড়ি গাইস। দেখা যাক কে হয় প্রথম উইনার গাইস। প্রথম উইনারটা দেখা যাক কে হয়। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও।
ওই ব্যক্তি নয় যে
স্ট্রিমে গাইস ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। এখানে কিন্তু 2 নাম্বার হয়ে গেছে আমাদের মাঝে, কিন্তু সবুজ কড়ি আর মাত্র একটা কানা লাগে তাইলে কিন্তু আমাদের মাঝ থেকে। স্ট্রিমে গাইস ডাবল ট্যাপ করে দাও, যারা যারা এখন পর্যন্ত লাইক করে নাই লাইক করে দাও। আমরা এবার কিন্তু গাইস কয়েন ধরবো গাইস। দেখা যাক আমরা আজকে কয়েন দিয়ে অনলাইনে খেলবো।
ব্যক্তি যে অধিক সময় নিজেকে নিয়োজিত।
স্ট্রিমে গাইস 10টা লাইক তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
শিক্ষা, সংগ্রামী।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও গাইস। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো গাইস।
পবিত্র পদ্ধতি। আমি ওই
দেখা যাক গাইস আমাদের মাঝ থেকে 3000 কয়েন কে জিতে নিতে পারে। আমাদের মাঝ থেকে কে গাইস 3000 কয়েন জিতে নিতে পারে। স্ট্রিমে গাইস ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
পছন্দ পছন্দ এবং
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো। এটা কোনো কথা? দেখা যাক গাইস কয়েনগুলা কে খাইতে পারে, কয়েনগুলা কে খাইতে পারে দেখা যাক।
স্ট্রিমে গাইস ডাবল ট্যাপ করে লাইক করে দাও। দেখা যাক আমরা কিন্তু 1000 পয়েন্ট কিন্তু লাগাইছি এই ম্যাচে। দেখা যাক আমরা কয়েনটা মনে হয় হাইরে গেছি, পারবো না মনে হয় গাইস, কারণ চারটায় আমার ঢুকিয়া দিছে একবারে সাঙ্গা মারা ঘরে, ছক্কা আর দিতেছে না গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। লাল করে কিন্তু গাইস মনে হয় কয়েনগুলা জিতে নিবে, কারণ লাল করে ঢুকে গেছে অলরেডি।
মনে হচ্ছে ধানের মতো মতো কিসের ধানের মনে তো দাম ফেলে থাকো। দাম কত কেজি?
I high, এটা কোনো কথা, কাম করলো এটা শালার। স্টিমে গাইস ডাবল ট্যাপ করে ক্লিক করে দেবো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। সে গাইস বাইরে হয়ে গেছে। গাইস যারা যারা এখনো লাইক করে না লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
ভোট দিবেন না কোনখানে?
স্টিমে ডাবল ট্যাপ করে ক্লিক করে দাও গাইস। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। দেখা যাক আমাদের এই ম্যাচে কি হয়, ফার্স্ট উইনারটা কি হয়ে গেছে। আমরা কিন্তু 1000 কয়েন কিন্তু সাঙ্গা মারা খাইয়ে আসলাম। 1000 কয়েন কিন্তু গাইস আমরা সাঙ্গা মারা খাইয়ে আসলাম। স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। দেখা যাক গাইস এই ম্যাচের প্রথম উইনারটা কে হতে পারে। গাইস স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। আমাদের কিন্তু একটা ছক্কা, দুইটা ছক্কা দিয়ে দিল অলরেডি, দুই ছক্কা পাঁচ কিন্তু দিয়ে দিল গাইস। দেখা যাক এই ম্যাচের প্রথম উইনারটা কে হতে পারে। কমেন্ট করো গাইস, স্টিমে উড়াধুরা কমেন্ট করো। যারা যারা এখনো লাইক করো না লাইক করো। গাইস আমাদের কিন্তু পাস দিয়ে দিছে, আমরা কিন্তু অলরেডি কাইটটা দিছি গাইস,
আমরা কিন্তু অলরেডি ভাই সাব।
কাইটটা দিছি কিন্তু।
দেখা যাক প্রথম উইকেটটা কি হতে পারে গাইস। ওরা ধরা লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু ফাঁকা মাঠে দৌড় দিচ্ছি গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। 25 মিনিটস।